বসন্ত উৎসবে সচেতনতার পদযাত্রা। বসন্ত উৎসব উপলক্ষে রবিবার the mission স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে একটি সচেতনতার পদযাত্রার আয়োজন করা হয়। The mission স্বেচ্ছাসেবী সংস্থার পাঠশালা থেকে পদযাত্রাটি শুরু করে পাণ্ডবেশ্বর ফুলবাগান বাজার সহ বিভিন্ন জায়গায় এই পদযাত্রাটি পরিক্রমা করে।
The mission Pandabeswar পরিচালিত the mission পাঠশালার উদ্যোগে আজকের আর্থিকভাবে পিছিয়ে পড়া বিভিন্ন শ্রেণীর সর্বস্তরের শ্রেণীকে নিয়ে আজকে আমরা বসন্ত উৎসবে নেমেছি। আজকের এই বসন্ত উৎসবের এই পরিক্রমা থেকে আমরা বৃহত্তর জনসমাজের কাছে আমরা একটা বার্তা দিতে যাই, গাছ বাঁচুক তবেই বসন্ত। অতএব গাছ লাগান, প্রাণ বাঁচান এবং বসন্তকে বাঁচান। এবং আগামী হোলিতে বিভিন্ন ধরনের রং নিয়ে নেশাগ্রস্ত অবস্থায় রং খেলে আমরা সেই নেশাগ্রস্ত অবস্থায় রং খেলা থেকে বিরত থাকতে বলছি। অবলা প্রাণীদের শরীরে যেন কোনো রং না দেওয়া হয় এবং জোরপূর্বক নেশাগ্রস্ত অবস্থায় রং খেলা থেকে বিরত থাকার অনুরোধ জানাচ্ছি।
পাণ্ডবেশ্বর থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।